আপনারা অবশ্যই এর বিচার চাইবেন। আজকে আমার সন্তান শুয়ে রয়েছে, কালকে আপনার সন্তান শুইবে।
ওরা মারবে আপনাদের,
এর জন্য এর জন্য তাই ওরা আজকে আপনারা যদি প্রতিবাদ না করেন, অন্য একদিন আপনার সন্তান মরবে, তখন বুঝবেন যে আসলে আমি প্রতিবাদ না করে কি ভুল করছি।
আপনাকে বাসাটা কি সমস্যা হলো? ও ভাই, আপনাকে বাসাটা কি সমস্যা হলো?
ওর জ্বর হয়েছে, শুধু জ্বর হইয়া, হ্যাঁ জ্বর হয়েছে, জ্বরের জন্য নিয়ে আসছি।
খালি জ্বর, আর কত আর কোনো সমস্যা নেই।
ওর অক্সিজেন কমে গেছে, যে কারণে ডাক্তার ডাবল অক্সিজেন দিছে। কিন্তু উনি একজন সিস্টার হইয়া কেন ডাক্তারের পারমিশন ছাড়া ডাবল অক্সিজেন খুলবে? তার পাশাপাশি আইয়া আমার আমার মায়ের, আমার ভাই বউরে, আমার নানিরে এখন বন্ধু কইছে, কেন সে বন্ধু কইছে? যে এটা ভুল করছেন না। আপনি আমার থেকে বেশি বোঝেন।
আরে এরা কথা না, আমার মেয়েরা ছ ঘন্টা পর পর সেইটা তিন পেরাইছি, চার পেরাইছি, মোটে কথাই কয় না।
মা কথা কইতে পারে না, পায়েন্দে পুরে কইরে কোনো কথা কইছে।